আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে আমাদের Al Hikmah Online Madrasah পক্ষ থেকে স্বাগতম। তো আলিম দুই হাজার পঁচিশ, তো আপনাদের আরবি প্রথম পত্রের সাজেশন নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। তো এখানে সাধারণ বিভাগ এবং মুজাহিদ বিভাগ দুই বিভাগেরই সাজেশন থাকবে ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটি আপনারা দেখবেন ইনশাল্লাহ, আশা করি এখান থেকে আপনাদের কমন আসবেই ইনশাআল্লাহ। তো দেখেন প্রথমে আমাদের এখানে দেওয়া আছে আপনার নস, এই যে দেখেন এই যে নস দেওয়া আছে, ঠিক আছে। তো এই নস থেকে আপনি এক ও দুই নং প্রশ্নের উত্তর দেবেন। কি বলতে বুঝতে পারছেন? এটা হচ্ছে মাদ্রুস, আন্নাসর মাদ্রুস। ওকে, তাহলে এই যে আপনার বই থেকে এই যে এই নসগুলো কি করবেন, বের করে পড়বেন। এই যে দেখেন এই যে নস, এই নসগুলো বের করে পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা, আর যে কোনো বিষয়ে যোগাযোগ করতে আমাদের যে নাম্বারটা এখানে দেওয়া আছে দেখেন, ঠিক আছে, আপনি এই নাম্বারটা যোগাযোগ করতে পারেন ইমো বা হোয়াটসঅ্যাপে। এবার আসেন যে আমাদের গড়ে নস কোনগুলো আপনি পড়বো। গড়ে নস থেকে আপনার তিন নং ও চার নং প্রশ্নের উত্তর দিতে হয়। তাই এই যে গড়ে নস আপনারা যে এইগুলো পড়বেন, এই যে দেখেন এইগুলো, এই ছয়টা পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে। থ্রি স্টারগুলো আগে পড়বেন আপনারা। আচ্ছা, এরপর আসি আমরা এই যে দেখছেন এখানে তিনটি প্রশ্ন থাকবে, একটি কি করতে হবে আপনার উত্তর দিতে হবে। এই যে দেখেন, হ্যাঁ, এই খোলাসা থাকতে পারে, হ্যাঁ, এরকম তিনটা প্রশ্ন থাকবে। এই তিনটা প্রশ্ন, তিনটি প্রশ্ন থেকে আপনাকে যে কোনো কি করতে হবে, একটি দিতে হবে। একটা থাকবে আপনার দশ নাম্বার। কি বলছে বুঝতে পারছেন? এরপর আসি, এরপর আপনার এই দেখেন এখানে আপনার তিনটি প্রশ্ন থাকবে, এখানে কি করতে হবে, একটাই দেবে। এখানে হচ্ছে পাঁচ নাম্বার। এই যে দেখেন ছোট ছোট প্রশ্ন, ঠিক আছে, ছোট প্রশ্ন এগুলো। ওকে, এরপর আসি শুরু ব্যাখ্যা। এই যে দেখেন তিনটি তিনটি থাকবে, একটি দিতে হবে। একটা নাম্বার কত, এই যে দেখেন একটা নাম্বার হচ্ছে পাঁচ, এখানে থাকবেই থাকবে ইনশা আল্লাহ। আর যাদের বুলেট সাজেশন লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে কি করতে পারেন, যোগাযোগ করতে পারেন। এখান থেকে একশো পার্সেন্ট কমন আসবে বুলেট সাজেশন থেকে, ঠিক আছে। নিতে পারেন তারা ওই যে নাম্বারে আপনারা কি করবেন, এই যে এই যে এখানে নাম্বার দেওয়া রয়েছে, এই যে দেখেন নাম্বার, এই নাম্বারে আপনারা কি করতে পারেন, যোগাযোগ করতে পারেন। তাহলে কি বললাম, এখানে আপনার যে তিনটা থেকে কি করতে হবে, একটা আপনার দিতে হবে। এরপর আসে আপনার যে হেওয়ার, এই যে এই যে হেওয়ার, তো হেওয়ার আপনার কি সংলাপ দুইটি থাকবে, একটা দিতে হবে। এই যে দেখেন এই তিনটা সংলাপ পড়লেই যথেষ্ট ইনশা আল্লাহ। এরপর একটি বক্স থাকবে, একটি উত্তর দিতে হবে। একটা বক্স থাকবে, একটি বক্সে উত্তর দিতে হবে, দশ নাম্বার থাকবে। তো এই দেখেন এই বক্সের বক্স দেওয়া আছে, এখানে উত্তর দেওয়া আছে, কি সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ। এই যে দেখেন উত্তর, উত্তর কিন্তু এখানে সুন্দরভাবে নিচে দেওয়া আছে যে এই যে আলিফের উত্তর কি, এই যে বায়ের উত্তর কি, জিমের উত্তর কি, দালের উত্তর কি, হায়ের উত্তর কি, প্রত্যেকটা উত্তর কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন, তো এই পিডিএফটা লাগলে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নক করবেন, যে নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। অথবা আমরা আপনারা আমাদের পেজে নক করতে পারেন, পেজের লিঙ্কটা আমরা এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব। তাহলে এই যে এই বক্সগুলো আপনারা পড়বেন, শূন্যস্থানগুলো আপনারা পড়বেন। কি বলছি বুঝতে পারছেন?
হ্যাঁ ওকে, এই শূন্যস্থানগুলো আপনারা পড়বেন। এরপর দেখেন এই যে পাঁচটি বাক্য মিলিয়ে অনুচ্ছেদ তৈরি করতে হবে, ঠিক আছে? পাঁচটি বাক্য মিলিয়ে কি করতে হবে? অনুচ্ছেদ তৈরি করতে হবে। উল্টো পাল্টা দেওয়া থাকবে, এগুলো আপনাকে কি করতে হবে? মিলাইতে হবে। এই যে একটা দেওয়া আছে, এই যে দেখেন, আবার উত্তর সহ দেওয়া আছে, এই যে একটা, দুইটা, এই যে তিনটা, চারটা, হ্যাঁ দেওয়া রয়েছে কিন্তু। এই যে এখানে এখানে আর কয়েকটা দেওয়া রয়েছে। এই যে পিডিএফটা লাগলে অবশ্যই আমাদেরকে নক করতে হবে, না তো আমরা কীভাবে দিব, তাই না? আচ্ছা, আর যে অতিরিক্ত দুই হাজার ষোলো আঠারো সালেরটা আপনারা কী করবেন? পড়বেন। কী বলছে বুঝতে পারছেন? এরপর হচ্ছে অনুচ্ছেদ, এই যে দেখেন অনুচ্ছেদ, এই যে সাইয়্যিদুল মুরসালিন, হ্যাঁ, আল কোরআনুল কারীম, তাকাল্লাহি তাআলা, এগুলো আপনারা পড়তে পারেন। হ্যাঁ, আল-লুগাতুল আরাবিয়্যা, হ্যাঁ, এই যে খুতবাতুর রাসূল, এগুলো পড়তে পারেন। এরপর দেখেন পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটি উত্তর দিতে হবে, তিন পাঁচা পনেরো। এই যে এই প্রশ্নগুলো আপনারা পড়বেন, এই যে দেখেন এই প্রশ্নগুলো আপনারা মামা আনাল লগা, এগুলো আপনারা কি করবেন পারবেন, হ্যাঁ ওকে। এবার আসেন যারা বিজ্ঞান ও মুজাহিদ কি আপনার মুসাব্বিত মাহির বিভাগ, তাদের জন্য। তো তাদের জন্য আবার সেম নস, এই যে এখান থেকে নস দেওয়া আছে, এই যে নসগুলো আপনারা পড়বেন, ঠিক আছে? এটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন এগুলো। আচ্ছা, এরপরে হচ্ছে এই যে এগুলো গড়ে নস, গড়ে নস পড়বেন। এরপরে আসি আমরা সংক্ষিপ্ত প্রশ্ন আছে আমাদের এখানে, সংক্ষিপ্ত প্রশ্ন, আপনার সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো পড়বেন। তিনটা থাকবে, একটা উত্তর দিতে হবে, এখানে সুন্দর করে দেওয়া আছে, এখানে তিনটি থাকবে, একটির উত্তর দিতে হবে। এরপর আসেন ব্যাখ্যা, ব্যাখ্যা তিনটি থাকবে, একটির উত্তর দিতে হবে, ঠিক আছে? সংলাপ, এই যে দেখেন দুটি থাকবে, একটির উত্তর দিতে হবে। এরপরে ইঙ্গিত সহ শূন্যস্থান, এই যে ইঙ্গিত সহ শূন্যস্থানগুলো নিচে উত্তর দেওয়া আছে, এই যে দেখেন নিচে, এইটা হচ্ছে নিচে উত্তর, ঠিক আছে? এই যে দেখেন নিচে উত্তর দেওয়া আছে। আর নসের উত্তরগুলো আমাদের পেজে দেওয়া আছে, বুঝতে পারছেন? নসের উত্তর সহ আমাদের পেজে পোস্ট করা আছে, আপনারা ওইখানে গিয়ে একটু দেখে নিতে হবে। হ্যাঁ, এরপর দেখেন এই যে আচ্ছা, এরপর হচ্ছে আপনার যে পাঁচটি বাক্য মিলিয়ে অনুচ্ছেদ, এটা আমাদের সিক্রেট গ্রুপের মধ্যে দেওয়া রয়েছে। আচ্ছা, এরপর আসি আমরা এই যে এইখানে এই চারটি প্রশ্ন থাকবে, দুইটি উত্তর দিতে হবে সংক্ষেপে, ঠিক আছে? এই যেগুলো ওকে। এরপর আসি আমরা আরবি থেকে বাংলা, এই যে আরবি থেকে বাংলা পাঁচটি পাঁচটি বাংলা অনুবাদ করতে হবে, সাতটি থাকবে, পাঁচটি করতে হবে। যে দেখেন এই যে এই যে দেখেন দেওয়া আছে। তারপর বাংলা থেকে আরবি, এই যে এগুলো আরবি করতে হবে। হুম, এই যে দেখেন এরপরে যে রচনা তিনটি থাকবে, এই যে একটা দিতে হবে, তিনটি রচনা থাকবে, একটি দিতে হবে। তো যে কোনো কিছুর জন্য যে যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে zero eight one nine two one nine two seven five six four nine এই নাম্বারে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা বিষয় সাজেশন আমাদের এই চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।